আপনি তো দেশের সব সমসাময়িক সমস্যা নিয়ে কবিতা লেখেন, এই যে দেশে এতবার একটা হত্যাযজ্ঞ চলে গেল, অন্যায় হলো, এটা নিয়ে কোনো কবিতা লেখেন নাই?
হ্যাঁ, লিখেছি বাবা, এটা নিয়েও আমি লিখেছি কবিতা। হতভম্ব বিশ্ববাসী, হতভম্ব বাংলাদেশ, পাথর দিয়ে জীবন্ত সোহাগকে করে দেওয়া হলো শেষ। কি চেয়েছিলাম আর কি পেয়েছি, এর নাম কি স্বাধীনতা? বিচারহীনতায় ভুগছে প্রতিটি জনপদ, বলতে পারছে না কোনো কথা। তাকিয়ে তাকিয়ে দেখলো জনতা, খুলতে পারলো না মুখ। পুরো এলাকা ছিল আতঙ্কিত, কাঁপছিল সকলের বুক। এমন কিছু দেখবো আমরা কখনো করেছিলাম না কল্পনা। রূপকথারও গল্প যেন এর কাছে হার মেনে যাবে, এটা কোনো গল্প না। এমন বর্বরতা বিশ্ববাসী এর আগে কখনো কি দেখেছে চোখে? এর নাম নির্লজ্জ বাংলাদেশ। কি ভাববে বিশ্বের লোকে? কি পারি না আমরা? চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, সর্বশেষ সোহাগকে খুন। হিসাব করে দেখেন আপনারা, আমাদের আছে কত গুণ। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আপনারা দেখেছেন সারা নেট দুনিয়া হতভম্ব হয়ে গিয়েছে। জীবন্ত সোহাগকে কিভাবে পাথর মেরে এই পৃথিবীর থেকে শেষ করে দেওয়া হয়েছে। আমরা জানি, যদি কোনো জনপদে কুকুর পাগল হয়ে যায়, সেই কুকুর যাকে পায় তাকে কামড়ায়। তখন কি করে ওই এলাকার মানুষ যে যা পারে ওইটা লাঠিসোঁটা নিয়ে ওই কুকুরকে ওইভাবে পিটিয়ে মারে, তারপরে পাথর দিয়ে ওইভাবে তাকে থেতলে থেতলে মারে। ঠিক সোহাগকেও যেন এইভাবে মারা হয়েছে, মনে হয় ও যেন মানুষ ছিল না, ও কোনো বন্য কোনো পশু ছিল। কেন রে ভাই, আপনার কি একটু বিবেক হলো না? ও তো একজন মানুষ, আমার উপর যদি একটা আঘাত করে মানুষ, তাহলে আমার যেমন লাগবে, ওই সোহাগেরও তো ওই রকম লেগেছে। তাহলে কেন এই সোহাগকে মেরে এই পৃথিবী থেকে তাকে সরিয়ে দিয়ে তার নিষ্পাপ ছোট্ট মাসুম বাচ্চাদেরকে এভাবে আত্মনাতে রেখে দেওয়া হলো? কি হবে তার ভবিষ্যৎ? বিচার হবে, বিচার কি হবে? হয়তো বা বিচার তাদেরকে ফাঁসি হবে, কিন্তু ফাঁসি হলে কি হবে? সোহাগকে পাওয়া যাবে না, সোহাগ কোনোদিন পাবে না, ওই সোহাগের সন্তান কোনোদিন পাবে না তার মাসুম বাচ্চা আর মা বাবা বলে ডাকতে। আসুন না আমরা এই বর্বরতে থেকে আমরা নিজেরা বেরিয়ে আসি, দেশকে একটু শান্তিতে রাখ। এই হোক আমাদের সকলের কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।